নামানোর 2 মিনিট আগে আমি এই মশলাটা দিয়ে দিচ্ছি, আর এই মশলাটা দিলেই তরকারির স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে খুব মজাদার একটা রেসিপি শেয়ার করব। ভেটকি মাছ আর শোল মাছ দিয়ে ফুলকপি আলু ছিমের মজাদার ঝোল। তো প্রথমে আমি ফুলকপি কেটে নিচ্ছি। ফুলকপির সঙ্গে অল্প সিম আর দিয়েছি আলু। এখন ধুয়ে নিচ্ছি। প্রথমে চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, একটা মশলা রেডি করে নেব। অল্প পরিমাণ তেল দিয়েছি, 4টা শুকনা ঝাল নিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি অল্প পরিমাণ, আর দিয়েছি জিরা, আস্ত জিরা দিয়েছি। এখন খুব ভালো করে একটু ব্রাউন করে ভেজে তুলে নিয়েছি। রান্নার জন্য পেঁয়াজ কুচি দিয়েছি হাফ কাপ, হালকা ভেজে একে একে মশলা দিয়ে দিব। রসুন বাটা 1 চামচ, জিরা বাটা 1 চামচ, মরিচের গুঁড়া 1 চামচ, হলুদ গুঁড়া 1 চামচ, ধনে গুঁড়া 1 চামচ, লবণ দিয়ে দিব পরিমাণ মতো। সব মশলা দিয়ে অল্প পানি দিয়ে এখন ভালো করে কষিয়ে নেব। আর এই মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে, তা না হলে কাঁচা একটা মশলার গন্ধ থেকে যায় তরকারির মধ্যে। খুব ভালো করে মশলা কষানোর পরে এখন দিয়ে দিব মাছ। আমি মাছ খুব ভালো করে গরম পানি দিয়ে লবণ দিয়ে ধুয়ে নিয়েছি। ভেটকি মাছ এবং শোল মাছ, দুই প্রকার মাছ দিয়ে আজকে আমি এই তরকারিটা রান্না করব। তো মাছ খুব ভালো করে কষিয়ে নেওয়ার পরে এখন মাছ তুলে নিচ্ছি। মাছ তুলে নিয়ে যে এখন এই মশলার মধ্যেই সবজি দিয়ে দেব। আর এই সবজিটা এই মশলার মধ্যে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা তুলে এখন ঝোলের পানি দিয়ে দেব। আর ঝোলের পানির জন্য আমি এখানে গরম পানি দিয়ে দিচ্ছি। গরম পানি দিলেই এই তরকারিটার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। ছোটবেলায় কাকিমার কাছ থেকে আমি এই রেসিপিটা শিখেছি, এখনও মনে আছে কাকিমা কিভাবে এই রেসিপিটা করতো, খেতে এত মজার হতো। তো তরকারি যখন বলক এসেছে তখন আমি মাছ দিয়ে দিলাম, আর মাছ দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। তরকারি নামানোর 2 মিনিট আগে আমি এখন এই মশলাটা দিয়ে দিচ্ছি। এটা হলো প্রথমে আমি যে মশলাটা ভেজে রেখেছিলাম ওটাই শিলপাটাতে পেস্ট করে নিয়েছি। শুকনা মরিচ, পেঁয়াজ কুচি আর জিরা, আস্ত জিরা ভেজে রেখেছিলাম, ওটাই পেস্ট করে এখন দিয়ে দিলাম এই তরকারির মধ্যে। আর এই তরকারির স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে এই মশলাটা দিলে। যখন আপনি এই মশলাটা দিবেন তখনই এর স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। তো সবশেষে নামানোর আগে আমি ধনেপাতা কুচি দিয়ে দিলাম। হয়ে গেল মজাদার রেসিপি, ভেটকি মাছ শোল মাছ দিয়ে ফুলকপির মজাদার রেসিপি। কাকিমার হাতের এই রেসিপি আজও আমি ভুলতে পারি না, এতটাই মজাদার একটা রেসিপি। যারা খেয়েছেন তারা তো জানেন কতটা মজার, আর যারা খাননি একবার হলেও ট্রাই করবেন। এতটাই মজাদার একটা রেসিপি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। শীত আসার আগেই ফুলকপির এই ঝোলটা খেতে এতটাই মজার হয়, আর শীতে তো আর কোনো কথাই নেই। এরকম মজাদার রেসিপি হলে আর কোনো তরকারি ছুতে ইচ্ছা করবে না। শুধুমাত্র এই ঝোল তরকারি দিয়েই আপনি পেট ভরে তৃপ্তি সহকারে ভাত খেতে পারবেন।
রেসিপিটি ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন এবং যারা এখনও আমার পেজটি ফলো করেননি প্লিজ ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।